আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাকে দোয়াই মোটামুটি ভালোই আছি। ভালো থাকতেই হবে, কারণ হলো সকালকার পরিবেশ এই যে এরকম, কারণ এই রোদ এই বৃষ্টি, চারদিকে পাখির ডাক, চিকিমিকি কাক ডাকতেছে, ওই যে হাঁস ওইদিকে যাইতেছি। সে হলো ফুল পড়ছে, আমি তো দেখতেছি, ক্যামেরায় দেখা যায় নাকি বলতে পারব না। শাপলা ফুল ফুটছে ওইদিকে, আর পানি তো প্রতিদিন একটু একটু করে বাড়তেছে। এপাশে একটা পেঁপে পাকছে, পেঁপেটা আমি ছিঁড়ে নিব এখন। এই যে পাকছে, পেঁপেটা ধরছে গেছে। এই যে এই পাশে পোনা মাছের ছাও, এর সাথে টাকে আছে, টাকে আলাদা হয়ে গেছে। এই পাশে যে গরুর যে ই আছে, কি জানি কয়, বেড়া, এটা হলো নষ্ট হয়ে গেছে গা, বান ছিঁড়েছে, এখন বান দিতেছে গুনে দিয়ে, মেয়েদের বান দিতেছে। তো এই পাশে এই যে সিম গাছ উঠে গেছে, সিম গাছের জাংলা দিতেছি, এই বাঁশ কাটছি আর বাঁশ দিতেছি, কারণ শিয়ালে নিয়ে যায়, শিয়াল বেড়ায় প্রতিদিনই। এই পাশে একটা দোয়েল পাখি আটকা পড়ছে, দোয়েল পাখির এলাকা হয়ে গেছে দেখি না। আপনি যদি ফিরিয়ে রাখতেন, আমি তো পারলামই না।
আমি তো পুরুষ মানুষ, মহিলা।
জাংলার মধ্যে এখন বান দিতেছে। তো কচু তো বাড়ির নিচে থেকে কেটে আনছি, কচু এগুলো কেটে নেই, শাক রান্না করবো। এক ডলে যে কেটে আনছি, একটু লাল হয়ে গেছে গা।
মা কইতেছে আবার যে কচু রান, কচু বলে মজা নাকি, যে কদিন থাকুম আমার কচু রান্দা খাওয়াবি। ঠিক আছে, দুটা বেগুন আছে, বেগুন ছিঁড়ে নেই দুইটা। ওই যে বাঁশ কাটতেছে, জাংলায় বিছিয়ে দিব, সিম গাছ বুনছি। ওই যে কুমড়া কাঠা কি জানি কয়, ঘর কুমড়া কাঠা গেল দুনিয়ার ওই আঙ্গ ব্যক্তি। খাইবার দিই নে। হ্যাঁ, ওটা কেটে হেল দেন। ওই গুরু কি জানি কাঁঠা গাছ কাইটে নন কাঁটাটা। হ্যাঁ, দেখে কেটে আমি কাঁঠা না শনিবার করলে মুঙ্গে কেটে ফাঁকে দিয়ে নন। আব্বাই যখন দূরি বাহিতেছে, এটা কি জানি কয়, গেরা কয়, গেরা কয় না আব্বা? আগেকার মুরব্বীরা তো ইঙ্গে দিল, সারাদিন বসে বসে ইঙ্গে দিল, দূরি পাহাইতো, তারপরে এলো এলো ওরা একটা ছেড়ে দিয়ে আবার বাটার মধ্যে নিয়ে রুশি বানাইতো। তা আব্বাই ওই হিঙ্গে করতেছি, আর এই যে পাশে যে বললো দুইজনেই করতেছি। এই যে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো, তো বেগুন আমি কেটে নিই। দুনিয়ার গরম ছাড়ছে, গরমে থাকান যায় না। আমাদের আপনারা পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা সামনের দিকে যাইতে পারবো। আমাদের ভিউ হয় না, আপনারা যদি একটু করে দেখেন তাহলে এইগুলো হয়।
আমি এখন মুড়ি বানাবো। মুড়ি বানানোর জন্য শসা তো ছিলে নিছি, মানে পেঁয়াজ কুচি করে নেবো। এই পাশে চানাচুর আছে আর এই পাশে মুড়ি আছে। পেঁয়াজ কুচি করে নিই। শসা কাটা শেষ, তাহলে মরিচ কেটে নিই। তেল দিয়ে দিলেন। চানাচুর আছে, চানাচুর দিয়ে দিই। এই পাশে মুড়ি দিয়ে দিই।
এটা দিবার তো মনে নেই, এটা দিলে তো টেস্ট হয়। এটা কি জানি কয়, মশলা দিয়ে দিব হন। ওই শশার নাকি দেন নাকসাল ভুল হয়েছে। গরম আছে, গরম থাকতে। টেস্ট করে দেখি কেমন হয়েছে। তা আমি এখন কচু শাক রান্না করবো, তো কচু শাক দিয়ে দেই, পানি দিয়ে দেই, সিদ্ধ করে নিই। তো কচু শাক দিয়ে দিছি, সিদ্ধ করে নিই। আমি এখন এলো মাছ ভাজি করবো, মাছ দিয়ে দেই, মাছের ঠোঁটা দেওয়ার নেজা দিয়ে কচু শাক রান্না করবো। মাছ তো ভাজা হয়ে গেছে গা, এখন আমি কচু শাক সিদ্ধ করে তো নামিয়ে নিছি, কচু শাক এখন দিয়ে দিব। কচু শাকের মধ্যে নুন মরিচ সব কিছু দিয়ে দিছি। কচু শাক দেখা গেলো অনেক কিছু, অনেক একটু হয়ে গেছে গা। কচু শাক হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেই। এই যে কচু শাক হয়ে গেছে গা।
তা আমি এখন মাছ ভাজি করবো। মাছ ভাজি করার জন্য করে তো তেল দিয়ে দিছি, তেল তাপ হয়ে গেছে গা। আর মাছের পাশে মেখে নিছি, মাছটি দিয়ে দেই, মাছ ভেজে নিই। কিন্তু এই পাত্তা মাছটা না শরীর ছিটে ছিটে না শরীর আহি ডর করি। ডর করি মাছটা। ছিটকে আসছে শরীর আহে তেল। মাছ সবটি দিয়ে দিছি, ভেজে নিই। মাছ ভাজি তো হয়ে গেছে গা, আর মাছ ভাজি নামিয়ে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দিই। তে বাগারটা এসে পড়ছে, তরকারি দিয়ে দিই। তরকারির মধ্যে তো সব কিছু দিয়ে দিয়ে দিছি, নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই। তো তরকারি তো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। পানি দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে দিই, মাছ দিয়ে দিই। মাছ দিয়ে মিশিয়ে নিই। তরকারি তো হয়ে গেছে গা, আমি নামিয়ে নিই।
সারাদিন তো কাজকর্ম করলাম, করার পরে বাড়ির নিচে একটুকে হাঁটতে বেরাইলাম। তো আজকে দুপুরে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার এই যে একটুকু রাস্তা আবার পানি এসে পড়ছে, ভালোই বৃষ্টি হয়েছে দুপুরে, আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। পানিতে যে আধা ঘন্টার মতো যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে একটুকু পানি যে উঠে গেছে গা। পানি খুব একদম টলটলা পরিষ্কার। যত অস্ত হয়ে গেছে গা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।